আদালতের তিরস্কারের মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন। হলফনামা জমা করতে বলেছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। এই অবস্থায় কজন ঠিক কোন চালাকিতে শিক্ষক হয়েছিলেন, হাটে হাঁড়ি ভাঙছে এসএসসি। গতকালই এসএসসিকে একাধিক প্রশ্ন করেছে আদালত। কেন তথ্য দিতে লজ্জা পাচ্ছেন আধিকারিকরা? আপনারা কি কাউকে বাঁচাতে চাইছেন? কি লুকানোর চেষ্টা করছেন? কলকাতা হাইকোর্টের তিরস্কারের পরেই এবার ভীষণভাবে তৎপর এসএসসি। একটা তথ্য ভাণ্ডার তৈরি করেছে কমিশন, তার ভিত্তিতেই তৈরি হবে এসএসসির পরবর্তী হলফনামা। কতজন বেনিয়ম করে চাকরি পেয়েছেন এবং কোন কোন পন্থায় সেই বেনিয়ম, তার বিস্তারিত তথ্য থাকবে সেই হলফনামায়। এবার যে হলফনামা আকারে আদালতে জমা করবে এসএসসি, তা চূড়ান্ত বলেই ধরে নেওয়া যায়। কারণ আদালতে হলফনামা আকারে জমা পড়ার পর এসএসসি আর সেই তথ্যের পরিবর্তন করতে পারবে না। অবৈধ চাকরি প্রাপকদের যে তালিকা তৈরি করেছে এসএসসি, বিশেষ করে নবম দশমের তালিকা, সার্ভারে বিকৃতি করে চাকরি পেয়েছেন 900 জনের বেশি, সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছেন 700 জনেরও বেশি, তালিকায় না থেকেও চাকরি পেয়েছেন 50 জনের মতো, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন 183 জনের মতো। জানা যাচ্ছে র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরিসহ আরও অন্যান্য বেনিয়ম কতজন চাকরি পেয়েছেন তারও বিস্তারিত তথ্য থাকবে এসএসসির হলফনামায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে আগামী দিনে হাটে হাঁড়ি ভাঙতে চলেছে এসএসসি। এখন দেখার বিষয় কোথায় গিয়ে পৌঁছয়, সেই আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।